হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আলুর পুর ভরা একটা নাস্তা বানিয়েছি, দারুণ হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো নাস্তাগুলো বানানোর জন্য এখানে আমি প্রথমে একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমার লাগবে আটা। এখানে আমি 1 কাপ পরিমাণে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এখানে আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তো আমি এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো আমার আটাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু করে পানি দিব আর একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর আটাটাকে মাখাতে হবে। 3 থেকে 4 মিনিট আমি আটাটাকে ভালোভাবে মথে নিয়েছি। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে লাগছে আলু। তো আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে প্রথমে আমি ম্যাশ করে নেব। তো এখানে আমি আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তো এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। এই কাজটা কিন্তু হাতে করতে হবে। তো এখানে আমি আলুর পুরটাকে ভালোভাবে মেখে নিয়েছি। তো এটাকেও আমি এখন সাইড করে রাখবো। তো এখানে আমি 2 চামচ আটা নিয়ে নিলাম, একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে সামান্য পরিমাণে আমি পানি দেব। তো বন্ধুরা, আমি একটা এখানে পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি। তো এটাকে আমি এখন সাইড করে রাখবো। তো বন্ধুরা, এখানে আমি একটা বোর্ড নিয়ে নিলাম। এখন আমি বোর্ডের উপরে কিছু আটা ছিটিয়ে দেব। তো বন্ধুরা, আটাটা থেকে আমি দুটা লেচি কেটে নিয়েছি। এখন আমি তো এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা বড় রুটি তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা বড় পাতলা রুটি বেলে নিয়েছি। খুব মোটাও না, খুব পাতলাও না, এই ধরনের একটা রুটি বানিয়ে নিয়েছি। তো আগে থেকে রেডি করে রাখা পুরটা আমি রুটির উপরে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আলুর পুরটাকে আমি চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আমি এক পাশ থেকে ধরে এইভাবে একটা ভাঁজ দিয়ে দিব।
তো ভাঁজ দেওয়ার পরে আমি এ পাশে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যেন খুলে না যায়। তো এইভাবে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। তো একটা আমি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি সাইডটাকে কেটে দেব। তখন আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিব। তো বন্ধুরা, আমার সবগুলো পিসই কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এরকম করে একটু সামান্য চ্যাপটা করে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এবার এখন ভেজে নেবার পালা। নাস্তাগুলো ভাজার জন্য আমি প্যানের মধ্যে তেল গরম বসিয়ে রেখেছিলাম। তেল আমার গরম হয়ে গেছে। আর এইদিকে যেটা ব্যাটার রেডি করেছিলাম, এই ব্যাটারটাকে আমি চামচ দিয়ে আরেকবার গুলিয়ে নেব। নাস্তাটি নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। বিসমিল্লাহ। আর এই নাস্তাগুলো ভাজার জন্য আমাদের কিন্তু মিডিয়াম আঁচে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে, নাহলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে। আর তেলটা যদি আমরা পিঠার গায়ে এরকম করে দিয়ে দিই, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর একটা খাস্তা হবে। তো বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। তো এই পিঠ ও পিঠ নাড়াচাড়া করে কিন্তু আমাদের সুন্দর একটা কালার আসা পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি এখন তুলে নিব, এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে কিন্তু তিতা লাগবে খেতে। তো আমি এখন তুলে নিব। তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে এরকম একটা আলুর নাস্তা বানিয়ে নেওয়া যায়। তো এগুলো কিন্তু আমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারি, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো এগুলো শুধু শুধু এমনিতেও কিন্তু খাওয়া যায়। তো আমি সস দিয়ে পরিবেশন করলাম, সস দিয়ে খেতে কিন্তু আরও মজা লাগবে। তো সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা কিন্তু এরকম একটা নাস্তা বানিয়ে ফেলতে পারি। তো আশা করছি আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আর এগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।